পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহল এলাকায় গড়বেতা ২ পঞ্চায়েত সমিতির অন্তর্গত সারবত গ্রাম পঞ্চায়েত। গড়বেতা থেকে দূরত্ব প্রায় 18 কিলোমিটার। বছর তিনেক আগেও এই গ্রাম পঞ্চায়েত এলাকার সার্বিক পরিবেশ ছিল অত্যন্ত অপরিচ্ছন্ন ও অস্বাস্থ্যকর। যেখানে সেখানে ময়লা ফেলা, অত্যাধিক প্লাস্টিক ব্যবহার ও খোলা জায়গায় মলত্যাগের অভ্যেস এলাকাটিকে এমনই দূষিত করে তুলেছিল যে তার সঙ্গে পাল্লা দিয়েই বাড়ছিল জলবাহিত ও পতঙ্গবাহিত রোগের প্রকোপ। 2014 সাল থেকে মিশন নির্মল বাংলার আওতায় এখানে বাড়ি বাড়ি শৌচাগার তৈরি হলেও গ্রাম পঞ্চায়েত অনুভব করছিল যে শুধুমাত্র বাড়ি বাড়ি শৌচাগার বানালেই হবে না, বরং এলাকার মানুষকে যদি ডেঙ্গু, ম্যালেরিয়া বা অন্যান্য অসুখ থেকে মুক্তি দিতে হয় তবে সার্বিক পরিচ্ছন্নতা, প্লাস্টিকের ব্যবহার কমানো, এই রকম আরও কিছু উদ্যোগ নেওয়া দরকার। তার ভিত্তিতেই সারবত গ্রাম পঞ্চায়েত কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প রূপায়ণের উদ্যোগ নেয়। এই কাজে গ্রাম পঞ্চায়েতকে সর্বতোভাবে নিবিড় সহায়তা দেয় গ্রাম পঞ্চায়েতের প্রাতিষ্ঠানিক সশক্তিকরণ কর্মসূচি।
2016 সালে আইএসজিপিপির সহায়তায় পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প রূপায়ণ শুরু করা হয়। তার মধ্যে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের 22টি গ্রাম পঞ্চায়েতে এই প্রকল্প রূপায়ণ করা হয়। তার মধ্যে গড়বেতা 2 ব্লকের সারবোধ গ্রাম পঞ্চায়েত এই প্রকল্পটি অত্যন্ত ভালোভাবে রূপায়ণ করছে।
কিন্তু এই প্রকল্পটি এমনই যে তা জনগণের সহযোগিতা ছাড়া সফল হওয়া সম্ভব নয়। তার জন্য চাই মানুষের মধ্যে পরিচ্ছন্নতার বোধ জাগিয়ে তোলা।
যবের থেকে প্রকল্পটি গ্রহণ করার উদ্যোগ নিই তবে থেকে এলাকার জনগণকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে মিটিং করি এবং প্লাস্টিক যাতে কেউ ব্যবহার না করেন আলোচনা করি, প্লাস্টিক যাতে না পোড়ানো হয় তার জন্য আলোচনা করি।
প্রকল্প রূপায়ণের প্রথম ধাপ হিসেবে গ্রাম পঞ্চায়েত স্তরে একটা মিটিংয়ের আয়োজন করা হয়, যেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার সাধারণ মানুষ।
আইএসজিপি কর্মসূচির প্রতিনিধিরা গ্রাম পঞ্চায়েতের মিটিংয়ে এই প্রকল্পের রূপায়ণের বিষয়ে এবং প্রয়োজনীয়তার বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এলাকার মানুষের সঙ্গে আলোচনা করে সহমতের ভিত্তিতে আমরা এই প্রকল্পটি রূপায়ণের সিদ্ধান্ত নিই।
প্রকল্প শুরুর আগে এলাকার স্বনির্ভর দলের দিদিরা বাড়ি বাড়ি সার্ভে করে দেখেন কোন এলাকায় আবর্জনা বেশি হয়, কী ধরনের আবর্জনা তৈরি হয়, কটি দোকান আছে ইত্যাদি। এরপর দরকার হয় প্রকল্পের জন্য একটি জমির। গ্রাম পঞ্চায়েতের নিজস্ব জমি না থাকায় একটি খাস জমিকে চিহ্নিত করা হয়।
2017 সালে 26শে ফেব্রুয়ারি গড়বেতা 2 ব্লকের অন্তর্গত সারবোধ গ্রাম পঞ্চায়েতে Solid waste management প্রকল্পটি চালু হয়। এই প্রকল্পটি করার সময় একটি ডিটেল প্রজেক্ট রিপোর্ট বা ডিপিআর তৈরি করা হয়।
সেই ডিপিআরটির মোট মূল্য দাঁড়িয়েছিল প্রকল্পটির জন্য 32,48,294 টাকা। প্রকল্পটি হওয়ার পর তাতে খরচা হয়েছিল 30,32,516 টাকা।
সারবত গ্রাম পঞ্চায়েতের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পটির তরফ থেকে মোট 10টি সংসদের মধ্যে 4টি গ্রাম সংসদ এলাকার 750টি বাড়ি থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, দোকান, বাজার ও অন্যান্য প্রতিষ্ঠান থেকে নিয়মিত আবর্জনা সংগ্রহ করা হয়। প্রতিদিন সকাল 8টায় পাড়ায় পাড়ায় আবর্জনা সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে 4টে গাড়ি। আবর্জনা সংগ্রাহক পরিবেশ বন্ধুরা কাজে বেরোনোর সময় নির্দিষ্ট পোশাক, টুপি, জল, ওষুধ, বাঁশি সহ প্রয়োজনীয় সব সরঞ্জাম অবশ্যই সঙ্গে নিয়ে নেন। প্রত্যেক পরিবার নিয়মিত তাদের বাড়িতে দুটি আলাদা পাত্রে আবর্জনা জমিয়ে রাখে। একটিতে শাকসবজি, ফলের খোসা জাতীয় জৈব আবর্জনা আর অন্যটিতে প্লাস্টিক, লোহার টুকরো জাতীয় অজৈব আবর্জনা। পরিবেশ বন্ধুরা তাদের গাড়িতেও এই জৈব অজৈব আবর্জনা আলাদা করেই নিয়ে আসেন মূল প্রকল্প এলাকায়। সেখানে আবার নিখুঁতভাবে পৃথকীকরণ করা হয় এবং জৈব আবর্জনাগুলোকে সার তৈরির জায়গায় নিয়ে যাওয়া হয়। অজৈব আবর্জনার মধ্যে যেগুলো বিক্রি করা যাবে তাদের আলাদা করে রাখা হয়, আর বিক্রয়যোগ্য নয় এমন সব বর্জ্য জমি ভরাটের কাজে লাগানো হয়।
আমি এই প্রকল্পের সুপারভাইজার। আমার নাম যতীন্দ্রনাথ দাস। যেটা পচনশীল সেটা স্তূপাকারে রাখা হয় এবং সেটাকে চারটা লেয়ারে ভাগ করে দেওয়া হয়। শুকনো এবং কাঁচা পচা। কিছু রাসায়নিক সারের মিশ্রণের প্রয়োজন হয়, যেমন ইউরিয়া সার, সেটাকে পচনশীল করা হয় এবং এভাবে চারটা লেয়ার দেওয়া হয়। তারপর ফিক্সড পার্টে গোবর ছেটানো হয় এবং সামান্য মাটি ছড়ানো হয়, পলি মাটি। তারপর মোড়ক তৈরি করা হয়। সেটাকে 15 দিন চেপে দেওয়ার পর আবার সেটাকে ওলট পালট করতে হয়। আবার 15 দিন থাকার পর সেটাকে নির্দিষ্ট ছাওয়া জায়গাতে উপযুক্ত আর্দ্রতা কমানোর জন্য, সেটাকে ময়েশ্চারটা কমানোর জন্য ছাওয়াতে রাখতে হয় একদিন। তারপর ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সারের জন্য ট্রান্সফার করা হয় ভার্মি বেডে। ভার্মি বেডে ট্রান্সফার করার সময় আমরা যে সারটা দিই 10 ফুট বাই 4 ফুট বেডে 2 কুইন্টাল আমরা সার দিয়ে ফেলি। আমরা সার দেওয়ার পর আমরা কেঁচো 2 কেজির মতো আমরা কেঁচো সেখানে ছেড়ে দিই।
এবং সেটা 15 দিন ছাড়া ছাড়া উলট পালট করতে হয় এবং ময়েশ্চার অনুযায়ী সেটা জল দিতে হয়। তারপর আমরা ওখানে 30 দিন থাকার পর আমরা কেঁচো সার পেয়ে থাকি এবং সেই কেঁচো সার আমাদের নির্দিষ্ট বস্তাতে প্যাকেজিং করা হয়, 50 কিলো, প্রতি কিলো 8 টাকা দরে বিক্রি করা হয়। স্থানীয় নিকটবর্তী চাষিরাই এটা ক্রয় করেন।
আগে আমাদের এলাকায় কলেরা, ম্যালেরিয়া, ডেঙ্গি, ডায়রিয়া প্রভৃতি রোগের প্রচুর প্রকোপ ছিল। এখন সেই প্রকোপ আর নেই, তাই এখন আমরা অনেকটা ভালো আছি।
আমার নাম শক্তিশঙ্কর রানা, এই বাজারটির নাম মানিকদীপা, এর পাশে আমার বাড়ি। তো আগে আমরা বাজার করে নিয়ে যেতাম, দেখেছি বাজার করার পর সবজি কাটার পর সবজি খোসা হেথায় হেথায় ফেলা হতো, ঘরে গরু বাছুর নেই বা আবর্জনা পলিব্যাগ আর এসব ফেলে দেওয়া হতো, তাতে পরিবেশ নষ্ট হতো এবং দেখা গেছে প্রচুর মশা মাছি আবর্জনা তাতে বসতো, রোগ জ্বালা ছড়াতো। তো আজ বছর তিনেক হলো আমাদের ৮ নম্বর সারবত পঞ্চায়েত থেকে ব্যবস্থা নিয়েছেন ওনারা, আমাদের বাড়িতে বাড়িতে দুটো করে বালতি দিয়েছেন, একটাতে আমরা পচা সবজি বা একটাতে আবর্জনা আমরা রাখি। সকালবেলায় পরিবেশ বন্ধুরা যান গাড়ি নিয়ে, আমরা সেই স্টক রাখা মাল তাদেরকে দিই, তারা নিয়ে যান। এর ফলে দেখা গেছে যে আমাদের যে রোগ জ্বালা হতো, জ্বর বা ডেঙ্গু এসব ধরনের, সেগুলো আর হয়নি এবং যে মশা মাছি যেরকম দেখা যেত সেরকম আর দেখা যায়নি। আমরা সুস্থ আছি এবং ভালো আছি এবং রোগ জ্বালার হাত থেকে অনেকেই মুক্ত আছি।
আমাদের সম্পদ তৈরি করা আমাদের মূল উদ্দেশ্য। আমরা এখন 4টি গ্রাম সংসদে চালু করেছি। আমরা আবার কিছুদিনের মধ্যে সব সংসদে চালু করব। এলাকায় কোনো মহিলা, শিশু, কোনো মানুষের যেন অপরিচ্ছন্নতার কারণে কোনো রকম রোগ না হয়, এলাকার পরিবেশকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাসযোগ্য করে তোলাই আমাদের উদ্দেশ্য।
গ্রাম পঞ্চায়েতের প্রাতিষ্ঠানিক সশক্তিকরণ কর্মসূচির উদ্যোগে সারবত গ্রাম পঞ্চায়েত আজ গ্রাম বাংলাকে দেখাচ্ছে এক স্বাবলম্বী ও লাভজনক কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প রূপায়ণের দিশা।